হ্যালো গাইস, আমি অনন্যা। আজ আমি তোমাদের কাছে নিয়ে চলে এলাম একটা ব্লগ। দোলের দিন আমি কী করেছি না করেছি সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি একদম নতুন, তাই তোমাদের সাপোর্টটা আমার খুব দরকার। আর লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সরি, আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তাহলে আর দেরি কেন, চলো যাওয়া যাক, দেখি।
দোলের দিন কেউ নেল পালিশ পরে না, দোলের দিন রং মাখে, রং মাখে, রং।
আরে নেল পালিশটা করতে হয়, এটাও তো একটা রং বলো।
না কালকে হে ভগবান, একটু কাজ কর না, একটু রান্না বান্না কর না,
কিছুদিন কেন ওই আর কি, চলে যাবে চলে যাবে।
আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
এই যে নেল পালিশটা আমি পরেছি, এটা ফ্রিজে রাখা ছিল। কেমন লাগছে?
ফ্রিজে তো ভালো থাকে, বাজে লাগছে।
একটা দিন বসে থাকার জন্য এসেছি এখানে।
একটা দিন বসে থাকবে বলে এসছে রে, আমাদের একটা দিন কেউ বসায় না রে।
হ্যাঁ, এই বসে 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 আমাকে কড়াইশুঁটি ছাড়ানো হচ্ছে। আমি বাজার করব, আমি সব কিছু করব।
হ্যাঁ
কালকে এই গিয়ে এই পনির নিয়ে এসে আর আমাকে দিয়ে করাচ্ছে।
হ্যাঁ, আর হঠাৎ করে একদিনেই এক ঘন্টা আগে বলবো আমার মেয়ের বিয়ে।
এই যে সেই ব্যক্তি, এই ইনি হচ্ছে সেই ব্যক্তি যে আমাকে এত খাটাচ্ছে, তার বাড়িতে এসেছি।
কে আমি?
হ্যাঁ, তুমি তো খাটাচ্ছ আমাকে।
জুতোর বাড়ি, জুতোর বাড়ি তোমার মুখে।
ইনি হচ্ছে সেই ব্যক্তি। হ্যাঁ, এই যেখানে সব রান্না হচ্ছে, এই কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়েছি, তাও বলছে আমি কিছু কাজ করি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাও বলে আমি কিছু কাজ করি না।
কড়াইশুঁটি ছাড়িয়েছে।
কি কি রান্না হচ্ছে যেন আজকে? কি রান্না হচ্ছে আপনাদের?
ফ্রাইড রাইস আর পনির মশলা।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের বাড়িতে কি রান্না হচ্ছে একটু বলুন, কি রান্না হচ্ছে?
এই যে এদিকে আসুন দিদি, দিদিমণি, এই যে এখানে আসুন।
ফ্রাইড রাইস আর পনির মশলা।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি রান্না করতে পারেন?
না না, ও অনন্যা দেবী রান্না করছে।
তাহলে আমাকে খাটাচ্ছেন কেন?
আমাদের বাড়ি মিস অনন্যা এসেছে আদা জল খেয়ে আমাদের বাড়িতে।
সকাল সকাল নেমন্তন্ন করেছিল তাই এসছি তোমার বাড়ি।
সকাল সকাল নেমন্তন্ন করেছে, গুনে গুনে 4টে টমেটো এনেছে, বেশি আনবো কেন?
হ্যাঁ,
আচ্ছা, আর কি এনেছে?
আমি টমেটো আনিনি।
হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের বাড়ি আমি এসছি, কোথায় ভালো মন্দ শরবত ফরবত করে খাওয়াবে, তাই না?
ভালো ভালো
এটা হচ্ছে রেডি, পুরো কমপ্লিট পনির মশলা। কেমন লাগছে একটু জানিও কিন্তু কমেন্ট করে।
তুমি নিয়ে যাবে? তোকে কি সুন্দর লাগছে রে, হেমা মালিনীর মতো লাগছে।
বন্ধুরা, আমি খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে এসছি, ঘুরছি। হঠাৎ মনে হলো কিছু একটা করার, ওয়েদারটা এত ভালো, তার উপরে আজকে হোলির দিন, মনে হলো কিছু একটা করি। তাই রবীন্দ্র নৃত্যের উপরে একটা নাচ করেছি ছোট্ট। তা আমি নাচের কিছুই জানি না, অনেক ভুল ত্রুটি আছে। আমি এই নাচের ফুল ভিডিওটা পরে আপলোড করে দেবো, তোমরা দেখে জানিও যে কেমন লাগলো।
এখন কটা বাজে দেখো, সব 4-5টা বাজতে যায়, এখনো আমাদের হোলি খেলা শেষ হয়নি, ঠিক আছে? আমরা ভিডিও শুট করছিলাম, আর আমি এত কষ্ট করে ভিডিও ইয়ে করে দিলাম, আর আমার সাথেই এরকম করছে। দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাতে যাচ্ছি আমি এখন, ঠিক আছে? যেই মেন ব্লগার আজকে, মানে সব কিছু ব্লগ করছিল, অনেক কিছু ভিডিও করছিল, এই এই করছি। আজ আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস কি করছে। শেষ দেখুন সবাই, শেষমেশ বিটিএস শুট।
আমাকে তুলতে হবে, নাহলে আমাকে লোকে ধরে পেটাবে যদি আমি ঝাঁট না দিই। এসব কি করবি?
এ বাবা, দেখুন দেখুন আপনারা সব কি করলো, রাস্তার মধ্যেই ওরকম ভাবে ফেলে দিল, ঠিক আছে? আর এই যে ইনি, এই যে এইগুলো সব নিজেই
হোলি হে,
পরিষ্কার করছে।
হোলি হে।
আর আশেপাশেটা
ভগবান।
তো সবশেষে দেখতেই পাচ্ছ আমরা এখন মুড়ি নিয়ে বসে আছি। সন্ধ্যাবেলা মুড়ি চা খাবো, মুড়িটাকে দেখাচ্ছি, চা মুড়ি খাবো। এবার বাড়ির দিকে যাব, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আটকে গেছি, খিদে পেয়ে গেছে, তাই জন্য চা মুড়ি খাচ্ছি।
আমাদের তো পূর্ণিমা।
আর হচ্ছে কি, তো দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা এখন চা মুড়ি খাচ্ছি।
হ্যাঁ,
আজকে হোলির দিনটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে মুড়িটা খেয়ে চাটা খেয়ে রেডি হয়ে টাটা বাই বাই বাড়ি যাবো। তোমরা বলো আমাদের ব্লগটা কেমন হয়েছে সেটা জানিও।
সে কাজ নেই।
খুব সারাদিন মস্তি করলাম, মজা করলাম। আর আমার ব্লগটা কেমন লাগলো লাইক সাবস্ক্রাইব সব করে দিও।
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি।
টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।